ড্রেসের দাম এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি 85 পাউন্ড, বাট আপনারা এটার উপরে 20% ডিসকাউন্টে পেতে পারেন। এগুলো হচ্ছে একটা প্রাইস হচ্ছে 11.99। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর।
এ হচ্ছে দেখেন ব্লুডিমের কোয়ালিটি, শুধু কোয়ালিটি এবং তাদের প্রোডাক্ট কেয়ারিং কিভাবে করে দেখেন। এগুলোর কিন্তু অনেক সাইজ আছে, কালার আছে, না হলে 20 more than 20 colour.
এই ড্রেসটি যেটা দেখতে পাচ্ছেন এটা ডিফারেন্ট সাইজেরও আছে, ডিফারেন্ট কালারেরও আছে। এটার উপরে আপনারা চাইলে বিভিন্ন কালারের চাইতেও পারেন, বিভিন্ন কালারের ড্রেসের সাইজটাও আপনারা পেতে পারেন এই ড্রেসের মধ্যে। এছাড়াও আরও ড্রেস আছে এখানে, যেমন এখানে বিভিন্ন কালারের দেখতে পাচ্ছেন আপনারা, বিভিন্ন সাইজেরও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এরপর আমরা যাচ্ছি একটি গারারা ড্রেসে, এটা খুবই সুন্দর। এটার মধ্যে আপনারা বিভিন্ন সাইজেরও পেতে পারেন, বিভিন্ন কালারেরও পেতে পারেন। এটার ড্রেসের দাম এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি 85 পাউন্ড, বাট আপনারা এটার উপরে 20% ডিসকাউন্টে পেতে পারেন। এছাড়াও আমার সবচেয়ে পছন্দের যেটা হয়েছে এই শপে, যেটা আপনাদেরও ভাল লাগবে, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা হচ্ছে লং ড্রেস, এটার দোপাট্টাটা বেশি সুন্দর। পিছন সাইডটা আমি একটু দেখাচ্ছি। এটার প্রাইস খুবই রিজনেবল প্রাইস আপনারা পেতে পারেন, আর অফারটা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত। এটা আপনারা 20% ডিসকাউন্টে পেতে পারেন।
মাত্র এক মাস আগে আমি এই শপের চাবি পেয়েছি এবং এক মাসের মধ্যে এত কিছু অর্গানাইজ করেছি, এজন্য আমি অশেষ শুকরিয়া আদায় করছি আল্লাহ পাকের দরবারে। পাশাপাশি আমার কাস্টমারদেরকে আমি ইনভাইট করতেছি যে আমার শপে আসার জন্য, কারণ আমি আগে 7 মার্থা স্ট্রিট শেডওয়ালে ছিলাম, ওইখান থেকে এখানে বড় পরিসরে চলে আসছি। এখানে আমার প্রোডাক্ট আগে শুধু আমার মেন্স ওয়্যার ছিল, এখন লেডিজ ওয়্যারও ইনক্লুড করেছি এবং শপের পরিসরও অনেক বড় হয়েছে, প্রোডাক্ট অনেক কিছু বেড়েছে, লেডিজ আইটেমের সবগুলোই আছে শাড়ি ছাড়া। আর মেন্স আইটেমের ম্যাক্সিমাম আইটেমই শুধু জুতা ছাড়া সব কিছু আছে, পাঞ্জাবি, তোব, shirt, T shirt, polo shirt and কোটি, তারপরে স্যান্ডো গেঞ্জি। এই জিনিসগুলো এত চিপ প্রাইস এবং সরাসরি আমি বাংলাদেশ থেকে তাদের ফ্যাক্টরি থেকে আনি ব্লু ড্রিমের। ব্লু ড্রিম আপনারা জানেন একটা বিখ্যাত কোম্পানি। এগুলা সামার জ্যাকেট, এত ভালো কোয়ালিটি এবং এগুলা 35 পাউন্ড অনলি। বাট আমরা এখানে ওপেনিং অফার হিসেবে স্পেশাল অফার 20% আপ টু ঈদের আগের দিন পর্যন্ত। দোকানটা আমাদের হচ্ছে 134 Cannon Street Road, E1 2LH, London. এ হচ্ছে দেখেন ব্লুডিমের কোয়ালিটি, শুধু কোয়ালিটি এবং তাদের প্রোডাক্ট কেয়ারিং কিভাবে করে দেখেন। এ হচ্ছে আমি একটু খুলে দেখাচ্ছি যে এই পোলো শার্টটা কিভাবে তারা প্যাকেজিং করেছে এবং এটা যে কেউ মানে গিফট হিসাবে যে কোনো কাস্টমারকে দিতে পারবে। 97% কটন আর 3% spandex। এটার দাম হবে মাত্র 15 পাউন্ড।
আপনারা মিডিয়াম রেঞ্জে পেতে পারেন, যেগুলো কিনা খুবই সুন্দর এবং সিম্পলের মধ্যে। দেখুন, আপনারা একটু সামনে আসুন, তাহলে দেখতে পাবেন। আমি ডিজাইনগুলো একটু দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে আপনারা এই ঈদে পেতে পারেন খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় মিডিয়াম সাইজের, মিডিয়াম, লার্জ এবং স্মল সাইজের ঈদের আকর্ষণীয় ড্রেস। এই শপে আপনারা পেতে পারেন সামারের কিছু সুন্দর সুন্দর ফ্রক। এগুলো হচ্ছে একটা প্রাইস হচ্ছে 11.99, যদি আপনি দুটো কিনেন তাহলে হবে 20 পাউন্ড। এছাড়াও আমরা আরও কিছু ডিজাইনে দেখতে পাচ্ছি যেটা কিনা খুবই সুন্দর সামারের জন্য, সামার কালেকশন ওদের অনেক সুন্দর সুন্দর এখানে দেখা যাচ্ছে। হাতে আছে দুইটি পাকিস্তানি শিফন। এছাড়াও অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যেতে পারেন। কালেকশনগুলো খুবই সুন্দর, এর কারণে আপনাকে আসতে হবে এই শপে।
এটা হচ্ছে নর্মাল ট্রাউজার, 12 কাপড়ের উপর এগুলা হচ্ছে, এবং এত লাক্সারিয়াস সে তাদের ভিতরের প্রত্যেকটা কাজের এত স্মুথি কাপড়গুলো, তারা এই জিপারগুলো ইউজ করছে। এগুলা 60টা কালার আছে, জিন্সের আছে এখানে না হলেও 20 ডিজাইন এবং 20 ডিফারেন্ট স্টাইলের।
এবং জিন্সেরও তো আছে।
এগুলার কিন্তু অনেক সাইজ আছে, কালার আছে, না হলে 20 মোর দেন 20 কালার এবং সাইজ আছে। এবং এগুলা 20 পাউন্ড থেকে 35-এর মধ্যে আছে। আমাদের এখানে তোপগুলোও আছে, খুবই ভালো মানের তোপগুলা, এবং এগুলার বিভিন্ন কালার আছে। তারপরে এগুলো আছে খোলার নেক, ফুল নেকগুলো আছে। তারপরে এই মরক্কান হাফ স্লিভ মরক্কান তোপগুলো আছে। তারপরে এগুলোই আছে।
ট্রায়াল রুম আছে না?
আর মহিলাদের জন্য, মহিলা না সবার জন্য স্পেশালি ট্রায়াল রুম আছে এখানে। ট্রায়াল দিয়ে কাপড়গুলো নিতে পারবে এবং নেওয়ার পরে যদি কোনো ধরনের অসুবিধা হয় যে কোনো সময় চেঞ্জ করতেও পারবে। কাপড়ের কোনো ধরনের ডিফেক্টিভ বা কালার কোনো কিছু চেঞ্জ হলে ওইটা চেঞ্জ করতে পারবে। এটা আমরা মনে করতেছি যে 11 to 8, 11 in the morning and will close the 8 in the evening. আচ্ছা, আমাদের এখানে আবায়াগুলো আছে মহিলাদের, আসলে বোরখা যেগুলো আমরা বলি, এগুলা পার্টি বা এমনি মহিলারা ইউজুয়ালি যেগুলো ইউজ করে এগুলো আমাদের এখানে আছে। এবং আমরা যখন কালেক্ট করি এগুলা খুবই ভালো মানের দেখে, এবং আমাদের ইচ্ছা সবসময় যেন আমরা ভালো ভালো মানের কাপড় কম লাভ করে কম দামে দিতে পারি, কোয়ালিটি প্রোডাক্ট বাট চিপ প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি এবং করবো ইনশাল্লাহ। সবাইকে আমাদের এখানে আসার জন্য আমাদের রিকোয়েস্ট থাকলো। এগুলো আছে আমাদের বিভিন্ন কালার আছে এগুলোর মধ্যে আবার।